তুমি ব্যাগ লইয়ে কই যাও?
বাপের বাড়িতে যাই কাম শিখতে।
কি বাপের বাড়িতে আবার কি কাম শিখতে যাও?
আমার শাশুড়ি আম্মা কিছু হইলেই কয় আমার বাপের বাড়ি দিয়ে কিছু শিখে পাঠায় নাই, তাই শিখতে যাইতাছি আবার। আসলেই তো কথা সত্য, বাপের বাড়িতে বসে খালি শুয়ে বসে খাই।
কি টিপে টিপে কাম হরো, দ্রুত করো, আরো কাম আছে।
আম্মা শাশুড়ি, আমি কি মেশিন যে সব তাড়াতাড়ি তাড়াতাড়ি করুম?
আর দেহি তো কাম করলে কি কাম যে করো, ওই যে ঝাড়ু দেশ তো কমে কমে ময়লা আছে আর নাই শেষ।
এটা কোনো কথা কইলেন আপনি? আমি ময়লা থুয়ে কেন ঝাড়ু দিমু?
বাপের বাড়িতে কি যে শিক্ষা আইছো উপরওয়ালাই জানে।
ঠিকই বাপের বাড়িতে কাম শিখাই দেন, হেলে এই অবস্থা।
আহারে রুমের সিঁড়ি কেন সকালটা হইছে বিছানটা গুছাই রাখবো না?
ও আম্মা কারে কইতাছেন?
কইতাছি তোমারই বাপের বাড়িতে কিছু শিখে টিকে আনায় নাকি? সকালটা বেলা ঘরের বউরা সব কিছু গুছগাছ করে রাখবো।
সকালটা বেলা মাত্র হইছে, আমি মুখটা ধুইয়া মাত্র এই বেরোইলাম। আর একটা কথা আপনি ঠিকই কন, আমার বাপের বাড়িতে আমার কিছু শিখিয়ে পাঠায় নাই। আর আম্মা শোনেন একটা কথা কই আপনারে, আপনি আমার এল্লারে খালি কইবেন না যে আমার বাপ মা কিছু শিখিয়ে পাঠায় নাই, আমি হ্যাঁ করে কইলে হেরা বিশ্বাস করতে চায় না। আপনি একটু হ্যাঁ করে ফোন দিয়ে কথাটা কইবেন তো, ও দেখলে আমার লোক কয় এরকমের। হ্যাঁ করে যদি ফোন দিয়ে একটু কয় হলে আমি একবারই যে কামটা আমি শিখে বাড়াইতে পারি। আমি আল্লাহ আল্লাহ কইলে বোঝা আমি মনে হয় ঝগড়াঝাটি করে গেছি আমার বাপের বাড়ি। দূর, আমার বাপের বাড়িতে সত্যি আমার কিছু শিখিয়ে পাঠায় নাই, আর হুদাই খেলে আমি কথা শুনি।
ওই যে বৌমা, তুমি আগে তরকারি বয়সে কি লেগে আগে বাদ ববা না?
আম্মা আগে আর পরের কি আছে, তরকারি দিয়েই তো ভাত খাইবো না খালি ভাত খাইবো।
বাপের বাড়িতে খালি কথাটাই শিখেইছে, কামের কাম কিছুই না।
আম্মা আপনি ভাতটা বসান, আমি এখন যামু।
কই যাবা তুমি?
যামু বাপের বাড়িতে কাম শিখতে, কাম টাম শেখা হইব এরপর আপনাকে বাড়িতে আমু, হেরা গামু না।
এর আগে আমু না মানি?
কোনো কাম নাকি শিখাই নাই, এই লেগে বাপের বাড়িতে যামু কাম শিখতে, যেই বছর শেখা হইব এই বছর আমু। কিছু হইলে খালি বাপের বাড়িতে শিখে পাঠায় নাই।
এ কি তুমি ব্যাগ লইয়ে কই যাও?
বাপের বাড়িতে যাই কাম শিখতে।
এ কি বাপের বাড়িতে আবার কি কাম শিখতে যাও?
আমার শাশুড়ি আম্মা কিছু হইলেই কয় আমার বাপের বাড়ি দিয়ে কিছু শিখে পাঠায় নাই, তাই শিখতে যাইতাছি আবার। আসলেই তো কথা সত্য, বাপের বাড়িতে বসে খালি শুয়ে বসে খাইছি, ফোন টিপছি, ঘুমাইছি, এরমের কাজের বুয়ার মতো কাজ করা কি সম্ভব? এর লেগে এবার যাইতেছি কাজ করে ট্রেনিং নিতে।
এটা কোনো কথা কইলা?
তো কি আমি কি সারাক্ষণ শুনবো নাকি বাপের বাড়ি দিয়ে কিছু শিখাই নাই?
আম্মা আছে না, আম্মা তোমার শিখাই দিবে।
এ কইলে একটা কথা, এরম কি কাজ শেখা যায়? সকাল থেকে শুরু করে ঘুম পর্যন্ত হে খালি কাম শিখে, হে কাম কি জীবনে মনের ভিতর ঢুকে? বাপের বাড়িতে যাবো নিরিবিলিতে কাম শিখবো, প্রত্যেকদিন একটা একটা করে কাম করুম, আর এইটা শিখুম এক লগে কি সকাল হইতে সন্ধ্যা পর্যন্ত জীবনেও কোনো কিছু করলে এটা মনে থাকে, এটা করুন যায়? যাই হোক, আমি এখন বাপের বাড়িতে যাবো কাম শিখতে, তুমি আমার একটু দিয়াও দেই।
আমি কি ওরম কইছি?
যেরমই কোন আপনি টিচার ভালো না, আমি আপনার দ্বারা শিখুম না। সারা জীবন যেই সব স্যাররা খ্যাট খ্যাট করছে একদারে পড়তে যাই নাই, এরকম সারাক্ষণ আপনার মতো কটমট করলে জীবনে মনের ভিতরে ঢুকবো না, কাজ কামও মনে থাকবো না। এর লেগে যাইতেছি ঠান্ডা মাথা আমার বাপের বাড়ি শিখতে। যাই হোক, আরেকটা কথা, আপনার আপনার বাপ মায় ভালো মতো ব্যবহার করা শিখে নাই, আপনার ভিতরে মানবতা কম আছে, আপনার বাপ মার অন্তত এগুলো শেখানোর উচিত ছিল। যাই হোক, এই কথা কিছু মনে করেন না, খালি কাজ শিখাইলেই হয় না, ভালো ব্যবহারও শিক্ষা লাগে বাপের বাড়ি দিয়া। আপনারে কইলাম আপনিও যেন আমার মতো নিজের শুধরাইতে পারেন। তাই কি বলো, এইগুলা কাম কি একটার দুইটা কতগুলা কাম, এগুলো শিখতে অন্তত 2-3 বছর তো লাগবেই।
তুমি কাম শিখে আসবা কবে? তাহলে আমি থাকুম কেমনে?
আমি তো তোমাকে বাড়ির লেগে কাম শিখতে যাইতাছি।
আম্মা, আপনার চা।
দেও। কি চা বানাইছো এটা? এটা কোনো চা হইলো? দেখো গা, আমার মাইয়ায় চা বানায়। আমার মাইয়া চা খাইয়া শ্বশুর বাড়ির সবাই প্রশংসা করে। আমার মাইয়ায় 2 দিন আইয়া আমার বাড়িতে থাকলে শ্বশুর বাড়ি মেশে পাগল হইয়া যায় এই চায়ের লিগে। মাথা মুথা ব্যথা করলে আমার মাইয়ার হাতের এক কাপ চা খাইলে হ্যার মাথা ব্যথা সাথে সাথে যাইব গা। আর তুমি এটা কি এর চা বানাইছো? দুধ কম দিছো, চিনিও কম দিছো, এরপরে থেকে ভালো করে বানাইও। কি করো, মাছ ধুইতাছো?
ভালো করে ধুইও, তোমার মাছ ধোয়া তো আবার সুন্দর না। মাছ ধুই দেখো আমার মাইয়ায় মাছ ধুইতে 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 এমন সাদা ফক ফকা বানায়, দেখলে রুচি আহে অন্যরকম। আর তুমি মাছ ধুইলে তরকারির থেকেও গন্ধ আহে। ভালো করে ধুইও। এটা তুমি কি এর মাছের তরকারি রাঁধছো? এটা মাছের তরকারি না গোছের তরকারি কিছুই তো বোঝা যায় না। এত তেল দেয়, কতটি হলুদ মরুচ আর তেল দিলেই কি তরকারি মজা হয়? দেখো গো আমার মাইয়ায় রান্ধে শ্বশুর বাড়িতে কেমনে রান্দা লাগে, আমার মাইয়ার কাছ থেকে শিখো। আমার মাইয়ায় রান্ধে শ্বশুর বাড়ির সবাই খাইয়া প্রশংসা কয়, আমার কাছে ফোন কইরা পর্যন্ত কয় আপনার মাইয়া রে আপনি খুব সুন্দর রান্দা শিখাইছেন। আচ্ছা বৌমা, আচারটা একটু দাও তো খাই।
এই যে আম্মা আচার।
কি এর আচার বানাইছো এটি? তুমি তো ঠিক মতো আচারটাও বানাইতে পারো না। আচার বানায় আমার মাইয়ায়, আমার মাইয়ার আচার খাইলে ছোট থেকে বুড়া পর্যন্ত সবাই পাগল হয়ে যায়, আচারের প্রেমে পড়ে যায়। আমার মাইয়ার হাতের আচার যে মজা। আমার মাইয়া আইলে না হয় আমার মাইয়ার কাছ থেকে শিক্ষা লইও। আমার মাইয়ার এই কন লাগবো বুঝছি, আমার লেগে আচার বানাই আনতে।
কিন্তু আম্মা আচারটা তো আমি বানাই নাই, গত মাসে আপনার মাইয়াই তো দিয়া গেল।